গাজীপুর সিটি কর্পোরেশনের এর চল্লিশ নম্বর ওয়াট মাঝুখান গ্রামে আট ফিট রাস্তার পাশে পুনে দুই কাঠার একটি বাড়ির প্লট বাড়ি করার উপযোগী এই হচ্ছে জমিটা চারিদিকে সীমানা প্রাচীর নির্মাণ করা আছে যখন তখন ভাড়া চলবে বাড়ি করার সাথে সাথে পাশে গার্মেন্টস আছে ঘনবসতিপূর্ণ এলাকা এই হচ্ছে রাস্তা এই হচ্ছে জমি এই যে বাউন্ডারি করা আছে এই যে সীমানা আছে এই হচ্ছে জমিটা দুই যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করবেন এ হচ্ছে জমির রাস্তা সামনেই দুই তিন প্লট সামনেই গার্মেন্টস কল আছে এবং মেন রাস্তার সামনেই সামান্য একটু ভিতরে এই যে জমির জমিটা পুনে দুই কাঠা যার নিতে আগ্রহী যোগাযোগ করবেন ধন্যবাদ আপনাদের দেখাবো গাজীপুর সিটি কর্পোরেশনের চল্লিশ নম্বর ওয়ার্ড মাঝুখানু গ্রামে আট ফিট রাস্তার পাশে পুনে দুই কাঠার একটি বাড়ির প্লট বাড়ি করার উপযোগী এই হচ্ছে জমিটা চারিদিকে সীমানা প্রাচীর নির্মাণ করা আছে যখন তখন ভাড়া চলবে বাড়ি করার সাথে সাথে গার্মেন্টস আছে ঘন বসতিপূর্ণ এলাকা এই হচ্ছে রাস্তা এই হচ্ছে জমি এই যে বাউন্ডারি করা আছে এই যে সীমানা প্রাচীর দেওয়া আছে জমিটা যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করবেন এ হচ্ছে জমির রাস্তা সামনে দুই তিন প্লট সামনেই গার্মেন্ট আছে এবং মেন রাস্তা সামনেই সামান্য একটু ভিতরে এই যে জমির জমিটা পনেরো দুই কাঠা যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ধন্যবাদ আপনাদের দেখাবো গাজীপুর সিটি কর্পোরেশনের চল্লিশ নম্বর ওয়ার্ড মাঝুখান গ্রামে আট ফিট রাস্তার পাশে পনেরো দুই কাঠার একটি বাড়ির প্লট বাড়ি করার উপযোগী এই হচ্ছে জমিটা চারিদিকে সীমানা প্রাচীর নির্মাণ করা আছে যখন তখন ভাড়া চলবে বাড়ি করার সাথে সাথে পাশে গার্মেন্টস আছে ঘন বসতিপূর্ণ এলাকা এই হচ্ছে রাস্তা এই হচ্ছে জমি এই যে বাউন্ডারি করা আছে এই যে সীমানা প্রাচীরটা আছে এই হচ্ছে জমিটা পনেরো দুই কাঠা যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করবেন এ হচ্ছে জমির রাস্তা সামনেই দুই তিন প্লট সামনেই গার্মেন্টস কর আছে এবং মেন রাস্তা সামনেই সামান্য একটু ভিতরে এই যে জমির জমিটা পনেরো দুই কাঠা যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ধন্যবাদ